বিস্তারিত এই আলোচনাগুলো শুনবো। আমাদের সাথে আরো একজন দর্শক রয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমরা ওই যেমন বাথরুমে গোসলের সময় অনেক সময় উলঙ্গ হয়ে গোসল করি এবং অজু করে বের হই, অজুতে কি নামাজ চলবে কিনা?
উজু আপনি, আমি আপনাকে প্রশ্ন করছি, উজু যখন আপনি কি করেন তখন কি আপনার গায়ে কি কাপড় কি থাকে কিনা?
থাকে না।
থাকে না, মানে আপনি ওই অবস্থায় উজু করে আপনি কি বের হন, তাই তো? যে আশা করি আপনার আপনার প্রশ্নের উত্তর কি পেয়ে যাবেন।
হ্যাঁ।
বাথরুমে বা গোসলখানায় কাপড়বিহীন গোসল করার বৈধতা যে নাই তা নয়, তবে এটা ঘৃণিতভাবে জায়েজ, অর্থাৎ খুবই কারাহিয়াতের সাথে যায়।
জি, মাকরুহ, কারাহিয়াত সম্পৃক্ততা, জি ওই অবস্থায় উজু করা যাবে কিনা তার প্রশ্ন।
আর অজু যেহেতু সতর না, অজু যেহেতু সতরের সাথে কোনো সম্পৃক্ত নয়, এটা মানে একদম চূড়ান্ত কথা।
জি
ইমাম আবু হানিফার কওল হচ্ছে যে নিয়াতু বিল ওয়াজু লাইসাত বিশর্ত, অর্থাৎ একজন মানুষ নদী সাঁতার কেটে আসলো, অজুর অঙ্গ প্রত্যঙ্গ ভিজে গেলে তার অজু হয়ে গেছে, তার নিয়ত হোক ইয়া না হোক।
জি, কিন্তু আমাদের এটা মানে শালীনতার দৃষ্টিভঙ্গি থেকে তো জি
এই বাথরুমে যখন না না বাথরুমে যখন তিনি গোসল করলেন, তার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কিন্তু অটোমেটিক ভিজে গেল, আর নিয়ত নিয়ত প্রয়োজন নাই।
ভিজে যায়, কিন্তু তার নিয়তগুলো কি থাকতে হবে?
আর নিয়তু বিল ওয়াজু লাইসাত বিশর্ত, এটা হচ্ছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কওল।
জি
আমাদের হানাফি মযহাবে তার অজু হয়ে গেছে, এবং যেহেতু সতর অর্থাৎ সতর যদি উঠে যায়, সতরবিহীন অবস্থায় অজু যাওয়ার কোনো অজুভঙ্গের কোনো কারণ নেই, মকরুর সাথে হবে, এটা কারাহিয়ত মানে
হুম, উজুভঙ্গের কি কারণের মধ্যে সেটা নেই না, কিন্তু আমরা যে একটা সম্পূর্ণ পূর্ণাঙ্গ কাজ করতে চাই সেখানে একটা কারাহিয়াত যদি ঢুকে যায় তাহলে তো এটা হয় না, হচ্ছে না, একজন মুসলমানের পরিচয় এটা হতে পারে না।
না, তাহলে তাকওয়ার পরিচয় হচ্ছে তিনি আবার না, তাকওয়ার পরিচয় হচ্ছে তিনি আবার অজু করে নেবেন। আর বিনা প্রয়োজনে তিনি বাথরুমে উলঙ্গ হয়ে গোসল না করাটাই ইসলাম কিন্তু পরামর্শ দিচ্ছে,
পরামর্শ দিয়েছে। জি, খুব সুন্দর আলোচনা। জি, আমরা খুব অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনার কাছ থেকে শুনছিলাম এবং প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছিলেন সুন্দর করে। আমরা এখন একটু বিরতিতে যেতে চাই। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা উপকৃত হচ্ছেন এবং আমরা আলোচনা আরো করতে থাকবো, তবে আপাতত নিচ্ছি বিরতি, আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফিরে এলাম আবারও বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা আলোচনা করছিলাম মানবতার ধর্ম ইসলাম। আলোচনায় রয়েছেন আমাদের সাথে দেশ বিদেশে প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরী ফুলতলী, সিন্ডিকেট মেম্বার, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, সদস্য জাতীয় জাকাত বোর্ড, ধর্ম মন্ত্রণালয় ও সভাপতি বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম। সুপ্রিয় দর্শক, চলুন আমরা আবারও সরাসরি আলোচনায় ফিরে যাই। মোহতারাম, আমরা যেখানটিতে ছিলাম আর কি, যে মানবাধিকারের যে বিষয়টি আপনি বললেন, এবং আমরা কিন্তু মোটামুটি এটা একদম পরিষ্কার হয়ে গেছে যে ইসলাম মানবতার ধর্ম।
মানবতার ধর্ম।
জি, সেখানটায় আমরা যে জঙ্গিবাদ বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, যে জঙ্গিবাদ থেকে উত্তরণের আসলে কি উপায়?
জঙ্গিবাদ সৃষ্টি হয়েছে কিন্তু একদিনে নয়, ক্রমাগতভাবে, এবং জঙ্গিবাদের পিছনে বোধহয় উৎস একটা হবে না, এটার শক্তি অনেকগুলো উৎস সক্রিয় হয়ে একটা বিস্ফোরণ ঘটেছে।
ক্রমাগত অনেকগুলো উৎস সক্রিয় হয়ে এখন একটি একটি বিস্ফোরণ হয়েছে।
সুতরাং ক্রমাগতভাবে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং মানুষের মধ্যে যদি সচেতনতা বৃদ্ধি করা যায়, সকলের মধ্যে যদি এটা একটা এটা এই বিষয়ে গণসচেতনতা সৃষ্টি হয়, সকলের ঐক্যমত হলে ইনশাল্লাহ এটা ধীরে ধীরে সম্ভব।
সাধারণ একটা স্পিড যদি থাকে তাহলে আমার মনে হয় এটা ধীরে ধীরে উত্তরণ হওয়ার
তবে এর জন্য সরকার এবং সরকার এবং যারা রাজনীতিবিদ এবং যারা সামাজিক অবস্থানে আছেন, আলিম ওলামা আছেন, সকলের, এমনকি ব্যবসায়ীরা এখানে ভূমিকার ভূমিকা রয়েছে, সকলকে সোচ্চার হতে হবে
তাদেরও ভূমিকা রয়েছে। জি শুনবো আপনার কাছ, জি ইনশাআল্লাহ শুনবো আপনার কাছ থেকে। আমাদের সাথে একজন দর্শক রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমি নারায়ণগঞ্জ থেকে আলাউদ্দিন বলছিলাম।
জি বলুন।
যেন আমি বলতে চাচ্ছিলাম যে আমি আর্থিকভাবে আমি চাকরি করি, আর্থিকভাবে করে আমার কিছু থাকে না আর কি। তো আমি মোটামুটি খেয়ে পরে ভালো আছি আমার ইচ্ছায়, কিন্তু ওই প্রতি বছরই আমি আকিকার মাধ্যমে গরিব দুঃখীকে আর কি আমাদের যে ফ্যামিলিগত যারা নাম আছে এদের নামের উপরে দেই, তো এই গরিব দুঃখী গোস্ত বিলাই দেই আর কি। কিন্তু সামনের দিকে এখন আমি ঋণগ্রস্ত আছি, সামনের দিকে গরিব দুঃখীকে গোস্ত বিলাই তৈরি কোন পদ্ধতি কি করলে আমি দিতে পারি, আমার মনে শান্তি পাই কিভাবে?
মানে আপনি কি এখন কি ঋণগ্রস্ত অবস্থায় আছেন, তাই তো?
আসসালামু আলাইকুম। জি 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 জি
মানে আগে ঋণগ্রস্ত অবস্থায় ছিলেন না, তখন হয়তো আপনি কি বিলাতেন, হয়তো কুরবানির দিতেন
আগেও ঋণগ্রস্ত ছিলাম, তখন আকিকার মাধ্যমে দিচ্ছি, কুরবানি দিতে পারি না, কুরবানি তো ঋণগ্রস্ত হয় না।
আকিকার মাধ্যমে, আকিকার মাধ্যমে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, জি আপনি আমাদের সাথেই থাকুন, আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি কি পেয়ে যাবেন। আগে উনি আকিকার মাধ্যমে, কিন্তু উনি মানে একটা বিষয় জানার ওনার প্রয়োজন, সেটা হচ্ছে আকিকা তো সাধারণত সন্তানের হয়ে থাকে এবং একবারই হয়ে থাকে, সেটা বারবার তো আকিকা হয় না।
এবং একবারই হয়ে থাকে না, বারবার আকিকা করার কোনো সুযোগ নেই যদি যদি না নাম পরিবর্তিত হয়।
জি যদি তার নাম পরিবর্তন সাধারণত হয়ে থাকে না আমাদের সমাজে, কিন্তু নাম পরিবর্তন সাধারণত হয়ে থাকে না।
হ্যাঁ, না, সেটা খুবই এক্সেপশনাল দু একটা কেস হতে পারে।
আর আকিকা তো দেওয়ার দুইটি মৌলিক উদ্দেশ্য, একটি হচ্ছে তার জানের বদলা জান দেওয়া, আর একটা হচ্ছে খুশি, যে একটি হ্যাঁ একটা একটা সন্তান দুনিয়াতে আসলো।
খুশি, শুক্রিয়া, দমে শুক্রিয়া। এটা
জি, তাহলে তিনি এখন তো মানে ঋণগ্রস্ত আছেন, এখন সেরকমটা দেওয়ার সুযোগ আছে কিনা?
আকিকা তো তিনি করবেন যদি তার কোনো সন্তান হয়, তাহলে আকিকা সেটা ভিন্ন জিনিস।
হুম
এবং যদি কুরবানি যেটা, সেটা তিনি আগে গোশত বিলাইতেন, তার কাছে টাকা ছিল, তিনি ঋণগ্রস্ত হইলে যদি তার উপরে কুরবানি ওয়াজিব না হয় তাহলে তিনি তার উপরে এই বোঝাটা টানিয়ে আনবেন কেন?
জি নিঃসন্দেহে। তবে আরেকটা বিষয় হচ্ছে ঋণগ্রস্ত যেহেতু তিনি আছেন, ঋণদাতা যিনি, ঋণ যিনি তাকে দিয়েছেন, সে ঋণদাতা যদি তার কাছে বারবার মানে ঋণের টাকা না চেয়ে থাকে বা যদি সুযোগ থাকে আর কি, রুখসত দেয়া থাকে, ঠিক আছে আপনি দিবেন,
এবং যদি হ্যাঁ রুখসত থাকে এবং এটা যদি পরবর্তীতে আদায় করার তার অন্য ব্যবস্থাও থেকে থাকে তাহলে তিনি কুরবানি করবেন, অসুবিধা।
তাহলে তিনি কি কোরবানি করবেন? জি, আমাদের সাথে আরো একজন কি দর্শক রয়েছে। আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো, বলছিলাম
ওয়ালাইকুম সালাম।
আমি
হ্যালো,
হ্যাঁ আমি আমি কি কোনো
আপনার কথা খুব একটা শোনা যাচ্ছে না, যদি আপনি আরেকটু জোরে কথা বলার চেষ্টা করতেন।
আমি কি কোনো
হ্যালো, দুঃখিত দর্শক, সম্ভবত লাইনটি কেটে গেছে, তবে আপনি চেষ্টা করতে থাকুন, আশা করি আমাদের সাথে থাকার সুযোগ থাকবে। জি, আলোচনায় আমরা যদি চলে যেতাম,
আমরা যে জঙ্গিবাদের যে আলোচনা ছিলাম, সেখানে যদি এই জঙ্গিবাদটা
গণসচেতনতা যদি বৃদ্ধি করা যায় সমাজে,
হ্যাঁ সারা বিশ্বের সকল ধর্মের মানুষের মধ্যে যেহেতু একটা পরিবর্তন এসে গেছে, একটা মানবতা ছেড়ে তারা পশুত্বের দিকে যাচ্ছে, জুলুম, নির্যাতন এবং মানুষের যে মন মানসিকতা এত নিচ হচ্ছে যে মানুষ আর এখন মানুষের মধ্যে কোনো সিম্প্যাথি, ভালোবাসা সেটা জিরো জিরো পয়েন্টে চলে, লোপ পেয়ে যাচ্ছে।
ফ্রান্সের কথা যেমনটি বেমালুম লোপ পেয়ে যাচ্ছে। জি
এই অবস্থাটা কিন্তু গোটা বিশ্বে সকল ধর্মের মধ্যে। এটার সঙ্গত কিছু কারণ রয়েছে, যেমন সারা বিশ্বের পরিবেশ বিপর্যয় যেমন ঘটতেছে, কি কেন ঘটতেছে, যে এই ধোঁয়া টুয়া কলকারখানা এগুলার, ঠিক তেমনি ভাবে মানুষের হারাম খাদ্যের প্রভাবে মানুষ ক্রমাগত হারাম হয়ে যাচ্ছে। এটা একটা লজিক্যাল কারণ, এবং ইসলাম ইসলাম এটা বলে যে মানুষের খাদ্যের প্রভাবের জন্য মানুষ হারাম হতে পারে। তো মানুষ যদি উচ্চাবিলাসের জন্য অবৈধ উপার্জন খায়, অথবা মানুষকে যদি মরা পশুকে জবে পশু বলে হারাম গোশত খাওয়ানো হয়, সেক্ষেত্রেও কিন্তু মানুষের মধ্যে হারাম প্রবেশ করতেছে।
নিঃসন্দেহে তাই,
আমি তো শুনলাম যে এই ঢাকা শহরে দশ প্রতিদিন দশ পনেরো হাজার মরা মুরগি নাকি মানুষকে খাওয়ানো হচ্ছে। এগুলোর এফেক্ট কি হতে পারে?
নিঃসন্দেহে গজব তো সেখান থেকে সূত্রপাত।
আজকে গত গত সপ্তাহে একদিনের ব্যবধানে এক মা তার দুইটা শিশু সন্তানকে সে জবে করেছে বাংলাদেশে, এবং এক মা তার দুটি নিষ্পাপ শিশুকে বিষ পান করিয়েছে এবং সে নিজেও বিষ পান করে আত্মহত্যা করেছে।
নাউজুবিল্লাহ মিন জালিক। মানে কি পরিমাণ তার মানে।
মায়ের কাছে যখন এই কচি বাচ্চারা, শিশুরা যখন নিরাপদ নয়, তাহলে আমাদের পশুত্ব কোন দিকে, আমাদের পশুত্ব কতটুকু মাত্রায় চলে গেছে?
জি, শুনবো আপনার কাছ থেকে। আমাদের সাথে আরো একজনকে দর্শক রয়েছে। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো,
জি, শুনতে পাচ্ছি, প্রশ্ন করুন।
আমি সিলেটের কুলাউড়া থেকে বলতেছি,
জি বলুন।
কুলাউড়া উপজেলা ক্লাবের দায়িত্ব লাগে। আমার প্রশ্ন হচ্ছে যে এবং সন্ত্রাসবাদ নিরসনে আলিম সমাজের ভূমিকা কি, সে বিষয়ে জানতে চাই।
জি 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 মানে প্রশ্ন আশা করি আমরা কি বুঝতে পেরেছি আর কি, যে এই জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদকে দমনে আমাদের আলেমদের ভূমিকা।
এই প্রশ্নটির মাধ্যমে আসলে যে জিনিসটি উঠে আসতেছে, এটি আমাদের মূল কথা যে এই সমাজ থেকে এই অবিচার, অন্যায়, জুলুম তথা মানবতা যা লঙ্ঘিত হচ্ছে যে যে অবস্থা, এটার উত্তরণের সবচেয়ে বেশি অবদান যারা রাখতে পারবেন তারা হচ্ছে ওলামায়ে কেরাম।
হুম
তবে ওলামায়ে সুরা নয়, এক প্রকার আলিম ওলামার দ্বারা কিন্তু নামদারি মানুষের দ্বারা কিন্তু মানুষ না, মানুষ আরো জঙ্গিবাদের দিকে পরিচিত হচ্ছে, উৎসাহিত হচ্ছে।
হুম সমাজে ক্ষতিগ্রস্ত হচ্ছে নিঃসন্দেহে। জি
আজকে আমি জানি না সরকারের নীতিমালাটাও আমরা পুরোপুরি বুঝতেছি না। এই যে আপনার পিস টিভি বন্ধ করা হয়েছে, পিস টিভি মানে জাকির নায়েকের মতাদর্শের টিভি, এখানে সরকার নিঃসন্দেহে অনেক ক্লু বের করেছেন।
জি সরকার কি গবেষণা করেছে, সেখানে পেয়েছে,
আমি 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 খুবই আমি খুবই মানে আমরা খুবই আশ্চর্য হচ্ছি যে যারা পিস টিভিতে এই দেশে বক্তব্য দিয়েছে, আপনার কতিপয় রয়েছেন যারা আলিম নামদারি, অথচ এরা আল্লাহর সাথে আল্লাহর নাফরমানি বক্তব্য দিচ্ছে, রসুলের সাথে বেয়াদবিমূলক বক্তব্য দিচ্ছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এমনকি জাতীয় সঙ্গীতের বিপক্ষে কথা বলেছে, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না।
অনেক অনেকেই রয়েছেন যারা আছেন আর কি। জি,
এটার কারণটা আমরা কিন্তু বুঝতে পারছি।
আশা করি সরকারের সেটা বোধোদয় হবে এবং সরকার সিদ্ধান্ত নেবে।
কিন্তু যারা ওলামায় ওলামায় হক, যারা ওলামায় হক, বিশেষ করে আউলিয়া কেরামের সংস্পর্শে যারা এবং মাযহাবপন্থী আলিম ওলামা যারা, ইসলামটাকে তো অনেক লোক ইসলামকে বানিয়ে নিচ্ছে।
তাদের অনেক কিছু কি করণীয় রয়েছে।
ইসলাম তো বানানোর ধর্ম নয়। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
দিন একুম।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সেই ইসলামের মূল ধারার সাথে একটা একটা সিলসিলা চলে আসতেছে,
জি, শুনবো আপনার কাছ থেকে সেই সিলসিলার কি কথা। আমাদের সাথে আরো একজন দর্শক রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো,
জি, শুনতে পাচ্ছি, প্রশ্ন করুন।
জি, আমি চিটাগং থেকে শাওন বলছিলাম।
জি বলুন।
জি হ্যাঁ, আমাদের যে পিস টিভিটা বন্ধ করা হলো, তো আমি যতটুকু জানি যে ডক্টর জাকির নায়েক, হ্যাঁ, আমার থেকে আপনার বেশি জানেন, জাকির নায়েকের পিস টিভিটা বন্ধ করার কারণটা কি, আর উনি কি জঙ্গিবাদের সাথে জড়িত কিনা?
উনি সম্পৃক্ত আছে কিনা, তাই তো? আচ্ছা, সেটা তো অবশ্যই আপনি জানেন যে সরকার সেটা সিদ্ধান্তকে নিয়েছে এবং সরকার অবশ্যই কি গবেষণা করেছে, গবেষণা লব্ধ যেই উত্তরণ যা পেয়েছে তার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিয়েছে। শুধুমাত্র কি বাংলাদেশে কেন, আপনি দেখেন ইন্ডিয়াতেও তাই, আপনি দেখেন কানাডাও তাই, অস্ট্রেলিয়াতেও তাই, যে সকল রাষ্ট্রে সবার হয়তো বোধোদয় হয়েছে, সেখানে ইসলামের অপব্যাখ্যা হয়তো হয়েছে বলেই এই এটাকে বন্ধ করা হয়েছে।
বা কোনো উস্কানি থাকতে পারে, এটা গভর্নমেন্ট।
হ্যাঁ, কোনো উস্কানি সেখানে কি থাকতে পারে।
তবে তিনি যে তিনি যে ইসলামের মূল ধারার বিপক্ষে অবস্থান করছেন সেটা কিন্তু আমরা সবসময়, এটা কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে পারবো, এটা আমরা প্রমাণ পেশ করতে পারবো যে,
এবং ইতিমধ্যেই, কারণ একটা সমাজের মধ্যে আপনার সুশৃঙ্খল সমাজে ইসলাম যেভাবে পালন করা হয়, যখন তার মধ্যে ইসলামের নতুনত্ব কোনো বিষয় ঢুকানো হয়, যখন ইসলামের পূর্বের বিষয়ের সাথে নতুন কিছু যোগ করা হয়, তখন কিন্তু মানুষের মধ্যে একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হয়।
এবং তার সমস্ত কার্যকলাপ এটাই প্রমাণিত হয়েছে যে তিনি ইসলামের উপরে তিনি পানি ছিটাচ্ছেন আর তিনি শেকড় দিয়ে আবার আগুন দিচ্ছেন।
জি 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 আশা করি আপনার কাছ থেকে আরো প্রশ্নের উত্তর শুনবো এবং আলোচনায় আমরা আসবো। আমাদের সময় হয়েছে বিরতি নেওয়ার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের যে আলোচনা মানবতার ধর্ম ইসলাম, এই বিষয়ে আমরা সবিস্তারিত আলোচনা করব। তবে আপাতত নিচ্ছে বিরতি।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতির পর আমরা আবারও ফিরে এলাম। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আলোচনা করছিলাম মানবতার ধর্ম ইসলাম। আলোচনা রয়েছেন আমাদের সাথে প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ এক মোহতারাম। আমরা যে আলোচনা কি করছিলাম যে মানবতার ধর্ম ইসলাম, সেক্ষেত্রে আমরা এখান থেকে শিক্ষণীয় আমাদের কি থাকতে পারে যদি আপনাদেরকে বলতেন।
আসলে এই যে বিষয় যেটা মানবতার ধর্ম ইসলাম, এটা তো এক ঘন্টার বিষয় নয়, এটা অপার অযোগ্যতা সত্ত্বেও আমার জন্য কয়েক ঘন্টা কয়েক দিনের প্রয়োজন এটা বলতে গেলে। আমি তো সংক্ষেপে বলতে চাই যে গোটা ইসলামটি হচ্ছে মানবতা। ইসলাম মানবতাই শিক্ষা দেয় এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে বাস্তব চিত্র যেটা, সেটা হচ্ছে যে বদরের যুদ্ধে তিনি যুদ্ধবন্দীদের যে ক্ষমা ঘোষণা করলেন, তিনি যে তাদের সাথে যে উদারতা দেখালেন, এটাই তো ইসলামের মানবতার ইতিহাসে একটা স্বাক্ষর।
নিঃসন্দেহে
ফতে মক্কার সময় তিনি কুরাইশ কাফিরদের জন্য তিনি যে ঘোষণা দিলেন, অথবা তিনি যখন কোনো কোনো অপারগতা সত্ত্বেও তিনি যখন যুদ্ধ অভিযান প্রেরণ করতেন, তখন যে তিনি নির্দেশনা দিতেন যে নারী, বৃদ্ধ, শিশুদেরকে আক্রমণ করা যাবে না, কোনো ধর্ম গির্জা বা কোনো উপাসনালয় এটা ধ্বংস করা যাবে না, এই যে তারপরে কোরআনে কোরআনে পাকে আল্লাহ পাক বলছেন লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই।
শিশুদের উপর আক্রমণ করো না, মানে এটাই তো মানবতার একটা সবচেয়ে থেকে বড় সাক্ষরতা ফিদ্দিন।
তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই বাণী প্রদান করতেছেন যে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, মুসলমান, প্রকৃত মুসলমান সেই যার হাত এবং জবান থেকে অন্য মুসলমানেরও। এই যে ইসলামের এবং খোলাফায়ে রাশিদিনের জীবনের ঘটনা দেখেন, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, আলী রাদিয়াল্লাহু আনহুকে একজন একজন তার একজন শত্রু তাকে থুতু দিয়ে দিল তার মুখের মধ্যে, তিনি তাকে ছেড়ে দিলেন। সে বলল আপনি ছাড়লেন কেন? তুমি আদুল্লাহ ছিলে, আল্লাহর দুশ্মন ছিলে, থুতু দেওয়ার কারণে আমি রাগান্বিত হয়ে গেছি, এখন তোমাকে আমি হত্যা করা ঠিক হবে না, তোকে আমি ছেড়ে দিলাম। সে কালমা পড়ে, এটাই তো মানবতা, এটাই।
এটাই তো হচ্ছে কি মানবতার, মানে এখান থেকেই শিক্ষা গ্রহণ করবে এবং এখান থেকেই বিধর্মী যারা তারা হয়তো ইসলামের আলোতে আলোকিত হবে।
এবং ইসলাম একজন চাকরের সাথে আপনার কি আচরণ হওয়া উচিত, একজন চোরকে আপনি কতটুকু শাস্তি দিতে পারেন।
শুনবো আপনার কাছ থেকে আরো বিস্তারিত। আমাদের সাথে একজন দর্শক রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি মহতারামের কাছে আমার একটা প্রশ্ন ছিল যে দাঁড়িয়ে এবং বসে কিয়াম করার মধ্যে তফাৎ কি এবং কোনটা উপযুক্ত?
জি ধন্যবাদ, আপনি আমাদের সাথে থাকুন, আশা করি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দাঁড়িয়ে
সংক্ষেপে দাঁড়িয়ে এবং বসে কেয়াম করার বিষয়টি বলছেন।
বসে তার কিয়াম হবে না, দাঁড়ানোটাই কি কিয়াম বলে?
কেয়াম শব্দের অর্থই হচ্ছে তো কি দাঁড়ানো।
দাঁড়া দাঁড়ানো এটা বোধহয় মিলাদে, মিলাদ শরীফের কথা বলা হচ্ছে।
জি মিলাদের বিষয় নিয়ে একটু আলোচনা করছিলেন আর কি, সংক্ষেপে।
আচ্ছা হ্যাঁ, মিলাদে অনেক কিয়াম, অনেকে বলেন যে কিয়াম করা যাবে না, আবার সালফে সালেহিনের মধ্যে কিয়ামের প্রচলন রয়েছে। আমরা তো এটা শ্রদ্ধা ভালোবাসার উপরে নির্ভর করতেছে।
শ্রদ্ধার উপর নির্ভর করে নির্ভর করে
আবার অনেকে কিয়ামের নামে অনেক অনেক অতিরঞ্জিত করে ফেলেন, সেটা করা যাবে না।
সেটাও করা যাবে না।
এবং যেহেতু এটা দুরুদ সালামের মাহফিল, এখানে শালীনতা, ভদ্র এবং মোট কথা আউলিয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি বুজুর্গানে কেরামের তরিকা পদ্ধতি ছেড়ে নতুনত্ব বা কোনো বেদাত কায়েম করা, এটা কিন্তু ইসলাম সমর্থন করে না।
ওয়াতির রাসূল ওয়া উলিল আমর মিনকুম। জি,
তা আমরা
এক কথা কেয়াম যদি বলি তাহলে কি দাঁড়িয়ে এবং শ্রদ্ধার সহিত, শ্রদ্ধার উপর এটা নির্ভরশীল।
হ্যাঁ, এবং দাঁড়িয়ে শ্রদ্ধার সাথে আদবের সাথে সেই কিয়াম পালন করা যেতে পারে।
জি, আমরা আলোচনায় ফিরে যাই।
যে বিষয়টা আমি বলছিলাম যে ইসলাম প্রতিটি ক্ষেত্রে তার মানবতার যে দৃষ্টান্ত স্থাপন করেছে, একজন চোরকে আপনি তার গালের মধ্যে চপেটাঘাত করতে পারবেন না, কারণ তাতে তার চেহারা বিকৃত হয়ে যেতে পারে। এটাও কিন্তু
এবং তার মধ্যে একটা মানে হিংসাত্মক মনোভাবও আসতে পারে, আক্রমণাত্মক, জি,
না, এটা এটা ইসলাম এইটুকু পর্যন্ত একটা গাইডলাইন দিয়ে দিয়েছে আপনাকে। আপনি চাকরের সাথে কি ব্যবহার করবেন, তাকে কিভাবে খাওয়াবেন, পুষবেন, সমস্ত কিছু নির্দেশনা। কোথাও কোনো মানবাধিকার লঙ্ঘন হয় নাই, বরং মানবাধিকার প্রতিষ্ঠিত হয়েছে জাহিলিয়াতের সেই অন্ধকারাচ্ছন্ন দূর করার দূর করার মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানবতার
দূর করার পর সবচেয়ে বড় প্রতিষ্ঠাতা।
প্রতিষ্ঠাতা, এবং সেটা কিয়ামত পর্যন্ত চলবে। আজকে আমাদের যে মানুষকে হত্যা করা হচ্ছে, মানুষকে বিকৃত করা হচ্ছে, মানুষের চেহারা বিগড়ে দেওয়া হচ্ছে, এগুলো ইসলাম তো কখনোই সমর্থন করে না। বিশেষ করে আল্লাহ পাকের নির্দেশ হচ্ছে যে আল্লাহর আল্লাহ যে বিষয়গুলো সাব্যস্ত করেছেন তা ব্যতীত কাউকে কিন্তু হত্যা করা, তার শাস্তি আল্লাহ পাক জাহান্নাম নির্ধারিত করে রেখেছেন।
যদি কেউ কোনো একজন ব্যক্তিকে হত্যা করলো সেজন্য পুরো জাতিকে হত্যা করলো,
না, এটা হচ্ছে যে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা নাফসা জামিআ।
জামিআ,
এটা এটা তো আল্লাহ পাকের চিরন্তন বাণী। এর পাশাপাশি দেখেন যে ইসলাম কিন্তু মানুষকে গুপ্ত হত্যা বা মানুষের কোনো অঙ্গহানি করা কোনো সুযোগ নেই, এবং আপনার দুশ্মনের সাথে কি আচরণ করবেন।
কোনো সুযোগ নেই।
আর খুদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, খোলাফায়ে রাশিদিনের জীবনে, এমনকি আমাদের যে এদেশে আউলিয়া কেরামের মাধ্যমে আমরা যে ইসলাম পেয়েছি বা আমরা যে সমস্ত বুজুর্গানে কেরামের সহবত লাভ করার সুযোগ হয়েছে, তাদের যে উদারতা,
সেই উদারতার মধ্যে তো কোনো
সেটা সেখানে কিন্তু মানবতার চূড়ান্ত দৃষ্টান্ত রয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং জঙ্গিবাদের কোনো সুযোগও নেই সেখানে।
তো সেই হিসাবে সুযোগ নেই। এখন আসেন আমাদের দেশে যে আপনি যে গজবের কথাটা, যে প্রতিনিয়ত আমাদের কিন্তু আহ
জি, এই গজবটা হচ্ছে একমাত্র আমাদের কারণেই, কিন্তু
যদিও বলা হচ্ছে এটা প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু এটা আমরা আলিমরা বিশ্বাস করি এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে গজব, সরাসরি গজব এটা।
নিজেদের পাপের একটা ফল
কারণ দুনিয়া যখন বিগড়ে যাবে, দুনিয়া যখন ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাবে, তখন কিন্তু গজব আল্লাহ রাসূল বলেছেন যে ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা আও খাসফান আও মাসখান। তো সেটা হচ্ছে যে গরম বায়ু প্রবাহিত হবে, চেহারা বিকৃত হবে। এখন দেখেন আপনি বিভিন্ন ফেসবুক, আমি তো ফেসবুক চালাই না, ফেসবুকে আমার সাথে আমাকে অনেক ইনফরমেশন দেওয়া হয় যে মানুষের চেহারা বিকৃত মানুষ, তারপরে পাপের ফল এবং কিয়ামতের একটা নিশানা।
এরকম হয়ে থাকে। এগুলো কিন্তু আমাদের কি পাপের ফল, জি, আলামতের একটা।
রসুল পাক বলেছেন যে দুনিয়া বিগড়িবে, তখন পনেরোটি আলামত তিনি উল্লেখ করেছেন।
জি, ধন্যবাদ। ইনশাল্লাহ আপনার কাছ থেকে অন্য কোনো একদিন আমরা আরো সবিস্তারিত আলোচনা করব। আপনার কাছ থেকে অনেক কিছু আমরা কি পেয়েছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ একুশের স্টুডিওতে আসার জন্য।
সুপ্রিয় উপস্থাপক, আপনাকে ধন্যবাদ এবং একুশে পরিবার সকলকে ধন্যবাদ। দেশ বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুক্রিয়া।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের যে আলোচনা ছিল মানবতার ধর্ম ইসলাম, আশা করি আপনারা উপকৃত হয়েছেন এবং যে আলোচনা করছিলেন সে আলোচনা থেকে আপনারা যা পেয়েছেন নিজের জীবন, পারিবারিক, রাষ্ট্রীয় জীবনে আপনারা কি কাজে লাগাবেন। আগামীকাল আগামী সপ্তাহে ঠিক এই সময় আমরা উপস্থিত হয়ে যাব। থাকবে ভিন্ন একটি বিষয়, থাকবে ভিন্ন একজন অতিথি। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন যদি আপনাদের কোনো বিষয় থাকে। প্রযোজক ইসলামী জিজ্ঞাসা, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা বারো পনেরো। এছাড়া অনুষ্ঠান সম্পর্কে মতামত জানতে আপনারা ভিজিট করুন W W W dot Ekushey dash TV dot com এই ঠিকানায়। দেখা হবে আগামী সপ্তাহে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুস্থ সুন্দর জীবন হোক আপনাদের, সৎ কাজের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
अल्लाह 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 या रहमान या रहीम या गफ्फार या करीम या रहमान।